নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে। আর আজকের এই অনুষ্ঠানে আমরা যেমন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখবো, সাথে সাথেই আপনারা জানেন মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা তিন ধরনের নক্ষত্রের জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি, যার মধ্যে প্রথম অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা, যাদের দেবগণ, ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা দ্বিতীয় স্থানে থাকে, যাদের গণটি হলো নরগণ, এবং তৃতীয়তম যে নক্ষত্রটি সেটি হলো কৃত্তিকা, যাদের গণটি হলো দেবারিগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকে আমরা বেশ কিছু স্পেসিফিক প্রেডিকশন রাখব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। দেখুন, আমরা বিগত সময়ে কিন্তু অলরেডি আলোচনা করেছি সেপ্টেম্বরের ভিডিও নিয়ে, সেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়েই আলোচনা করেছি। তবে আজকে বেশ স্পেসিফিক কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এবং তারপরে আমরা নাক্ষত্রিক যে প্রেডিকশনটা সেটি দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে তাদের অর্থনৈতিক ক্ষেত্রের যে পজিটিভিটি সেটা আমরা অনেকটা বেশি মাত্রায় দেখতে পারব। কোনো কোনো ক্ষেত্রে আর্থিক গেন হওয়ার সম্ভাবনা যেমন প্রভূত পরিমাণে রয়েছে, পাওনা টাকা, হারিয়ে যাওয়া টাকা, স্থাবর সম্পত্তি বিক্রির মাধ্যমে টাকা প্রাপ্তির জায়গা, বা কোথাও যেন আপনি ক্লেম করেছিলেন সেই ক্লেম থেকে অর্থ আসার সম্ভাবনা, এগুলো কিন্তু মেষ রাশির থাকে। আবার অনেকেই যে বর্তমানে দেনায় জর্জরিত রয়েছেন সেটি নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো দেনা হোক, ইএমআই হোক, ক্রেডিটে কোনো কিছু সংগ্রহ করা হোক, এই ধরনের বিষয়বস্তু থেকেও কিন্তু মেষ পজিটিভ ভাইবস লক্ষ্য করতে পারবেন 2024-এর সেপ্টেম্বর মাসের 18 তারিখ থেকে। এটা নিয়ে যদিও আমরা বিগত দিনে চর্চা করেছি। আবার যাদের একটু কথা বলতে সমস্যা হয়, অটিস্টিক একটা নেচার রয়েছে যে সমস্ত শিশুদের, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা সেপ্টেম্বরের 18 তারিখের পর কিছু পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারি, বা তাদের ক্ষেত্রে দূরে যাওয়ার মাধ্যমে কিছু সংস্থান হওয়ার কম্বিনেশন কিন্তু লক্ষ্য করা যায়। এমনিতে দেখুন, মেষরাশির জাতক জাতিকাদের বর্তমানে হেলথের যে কন্ডিশন সেটা আপনারা প্রায় প্রত্যেকেই জানেন, মধ্যম প্রকৃতির চলছে, খুব যে নেগেটিভভাবে রয়েছে সেটি নয়, আবার প্রচুর পরিমাণে যে পজিটিভিটি, কোনো রকম নেগেটিভ এনার্জিই নেই তাও কিন্তু নয়। যেহেতু রাশিতে শনির দৃষ্টি রয়েছে, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকেরই ব্যথা বেদনা, মাসেল রিলেটেড কোনো সমস্যা, সেটা হতে পারে মাসেল পেন ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে দিয়ে তাদের কন্টিনিউশন হচ্ছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন পরিস্থিতি কতটা স্বাভাবিক হতে পারে, সেক্ষেত্রে আপনাদের জানাই যে হেলথের রেসপেক্টে এই মাসটি মোর অর লেস পজিটিভ সেটা বলা যেতে পারে। কেন বললাম মোর অর লেস পজিটিভ? হ্যাঁ, পূর্ণাঙ্গ হয়তো স্বাস্থ্য সুখ অনেকের থাকবে না, তবে একেবারে যে নেগেটিভিটি থাকছে এটি কিন্তু একদমই লক্ষ্য করা যায় না। তবে মেষ রাশির জাতক জাতিকাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, যাদের বাড়িতে কোনো আশ্রিত ব্যক্তি থাকেন বা আপনার বাড়িতে ভৃত্য রয়েছেন বা আপনার বাড়িতে কেউ হেল্পিং হ্যান্ড রয়েছেন, তারা আপনার বাড়িতেই থাকেন, এই ধরনের মানুষগুলো থেকে মেষ রাশিকে কিন্তু সচেতন থাকতে হবে। যারা আপনার নিচে কাজ করে, যারা আপনার বাড়িতে কাজ করে বা যারা আপনার আশ্রিত, তাদের থেকে কিন্তু সচেতনতা রাখবেন, কারণ শত্রুতার কারণে কিছু জটিলতার জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের আসতে পারে। তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান আপনাদের শক্তি সামর্থ্য বাড়বে। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে আপনাদের বেটার কিছু করার যে ইনক্লিনেশন বা আগ্রহ সেটিও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ রাখা যায় না। তবে ধৈর্য শক্তি কিছুটা কমতে পারে। হঠাৎ করে মনে হতে পারে এখনও কাজটা হলো না, আপনি কোনো কর্মের জন্য ওয়েট করছেন, কোনো কাগজপত্র রিলেটেড সমস্যা সমাধানের জন্য অপেক্ষা করছেন এবং সেখানে কিছু কাগজপত্র ইত্যাদি ইত্যাদি বিষয় আপনার আটকে আছে, এই ধরনের ক্ষেত্রে আপনাকে রাখতে হবে অনেক বেশি ধৈর্য। আর যদিও আমি মনে করি তৃতীয় মঙ্গল এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই দেবে এবং সহোদরের সাথে বিগত দিনে যে গণ্ডগোল, অশান্তি, ক্রন্দল ইত্যাদির মধ্যে আপনি জড়িয়ে গিয়েছিলেন, সেই বিষয়বস্তুগুলো থেকে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই রিলেশনশিপ নিয়ে খুব উদ্বিগ্ন। পঞ্চমে পঞ্চমপতির অবস্থান, তার সাথে মার্কারির কানেকশন, রিলেশনশিপ, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, যেটা নিয়ে আমরা বিগত দিনেও চর্চা করেছি যে 16ই আগস্টের পর থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনাদের রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে পজিটিভিটির মাত্রাটা দেখা যাবে। সেপ্টেম্বরে বিশেষ করে 4 তারিখ থেকে 15 বা 16 তারিখ পর্যন্ত যে সিচুয়েশন, তাতে সম্পর্কের ইমপ্রুভমেন্ট কিন্তু হবে এবং বিশেষত প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ রয়েছেন, যে কোনো রিলেশনশিপে রয়েছেন, যদিও সেই রিলেশনশিপটাকে কতটা যে প্রপার রিলেশনশিপ বলা যায় এটা নিয়ে সন্দেহের অবকাশ থেকে যায়, তবে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। এবং মোটামুটি 15 তারিখের পরে গিয়ে সিচুয়েশন সামহাও ডিস্টার্ব হতে পারে, তবে 15 তারিখ পর্যন্ত কিন্তু সময়কাল রিলেশনশিপের রেসপেক্টে যথেষ্ট পজিটিভ। দাম্পত্য জীবনের যে সমস্যা, ঝামেলা ইত্যাদি ইত্যাদি চলছে, সেই জায়গাটার পজিটিভিটি থাকবে 18ই সেপ্টেম্বরের পর। 18ই সেপ্টেম্বর থেকে এন্টায়ার সেপ্টেম্বর মাসে সপ্তমপতির সপ্তমে অবস্থান এবং শুধুমাত্র তাই নয়, দ্বিতীয় সপ্তমের কম্বিনেশন শুভ সমন্বয় মনে করা যায়। এই সময় আপনাদের দাম্পত্য জীবনের পজিটিভিটি যেমন একদিক থেকে বাড়তে পারে, তার সাথে সাথে যারা বিবাহের জন্য আগ্রহী, বিবাহ করার জন্য চেষ্টা করছেন কিন্তু ভালো পাত্র বা পাত্রীর অভাবে সেই জায়গাটা কন্টিনিউশন হচ্ছে না, সেখানেও কিন্তু পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থ ভাবের যে ভাইবস এই মাসে থাকছে সেটা মিডিওকর। এডুকেশনাল লাইফ বর্তমানে যেভাবে চলছে ঠিক সেইভাবেই চলবে। চটজলদি পরিবর্তন বা এডুকেশনাল লাইফের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন ইমিডিয়েট বেসিসে কিন্তু দেখা যায় না। তবে যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন, কম্পিটিশানে যারা পার্টিসিপেট করার জন্য এগিয়ে চলেছেন নিরন্তর, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যাদের বিগত কিছুদিনের মধ্যে আমরা দেখেছি কোনো সার্জারি, দাঁত বা চোখ রিলেটেড কোনো সমস্যা এবং স্কিন রিলেটেড কোনো প্রবলেম, সেই প্রবলেম কিছুটা কিছুটা করে কিন্তু কমে যাওয়ার মতো অবকাশের জায়গায় মেষ রাশির জাতক জাতিকারা থাকতে চলেছেন। আমরা ফার্দার আরেকটা বিষয় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো, যেটি সম্পূর্ণভাবে আপনার পরিবার কেন্দ্রিক। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে মেষ রাশি বিশেষ করে ভরণী, কৃত্তিকা, ইভেন অশ্বিনীও তাদের পরিবারকে নিয়ে কতটা ভাবেন এবং আপনার জীবনের শখ, আহ্লাদ, ভালোবাসা, সম্পর্ক সব এক সাইডে এবং আপনার পরিবার কেন্দ্রিকতা কিন্তু অপর সাইডে। মানে একটা তুলা যন্ত্রে যদি এক পাশে আমরা আপনার ভালোবাসা, শখ, আহ্লাদ, স্বপ্ন সমস্তগুলোকে রাখি, তাহলে পরিবার আরেকটা দিকে অটোমেটিক্যালি চলে আসে। এবং এই কারণে আমি বাস্তবিক জীবনে দেখেছি মেষরাশির জাতক জাতিকাদের, দেখুন এডুকেশন, হায়ার এডুকেশন হয়, এটা নয় হয় না, কিন্তু সেই হায়ার এডুকেশন অ্যাচিভ করতে গিয়ে অনেক ক্ষেত্রেই মেষরাশিকে বিভিন্ন রকমের বাধার সম্মুখীন হতে হয়। এমনিতেও ছোট থেকে এদের মধ্যে চঞ্চলতার জায়গা আমরা দেখতে পাই, যে কারণে হয় কি কনসেন্ট্রেট করতেও অনেক ক্ষেত্রে ডিস্টারবেন্স আসে এবং তার থেকেও ডিস্টারবেন্স আসে পরিবারের দিক থেকে। অনেক ক্ষেত্রেই দেখা যায় পরিবারের দিক থেকে হয়তো ডিস্টারবেন্স আসলো না, কিন্তু সাময়িক একটু হেলথের ক্ষেত্রে ভুগতে হলো। যেহেতু চন্দ্র আপনার চতুর্থের অধিপতি, আপনারা জানেন যে চন্দ্র সোয়া দুদিন অন্তর তার অবস্থান পরিবর্তন করে এবং এই প্ল্যানেট সে কিন্তু অনেকটাই বলা যেতে পারে ফাস্টেস্ট মুভিং প্ল্যানেট। তার যে দেওয়ার ক্ষমতা বা যে যে বিষয়ে তার প্রভাব বিস্তার থাকে সেই বিষয়ে আনস্টেবিলিটি কিন্তু আমরা একটা মোরাললেস দেখতে পাই। সো এখানে গিয়ে আপনার এডুকেশন লাইফের ক্ষেত্রে আমরা সেই আনস্টেবিলিটি কিন্তু অনেক ক্ষেত্রে দেখি। আপনার গৃহ নির্মাণের ক্ষেত্রে আনস্টেবিলিটি দেখি। মেষ রাশির ক্ষেত্রে এমনও হয় যে শখ করে আহ্লাদ করে একটা বাড়ি তৈরি করলেন, কোনো একটি কারণবশত সেই বাড়িকে ছেড়ে এসে অন্য জায়গায় থাকতে হলো, সেই বাড়ি হয়তো কাউকে দান করলেন, ভাই হোক, বোন হোক, দিদি হোক, বা কাউকে হয়তো সেই বাড়িটা দিয়ে দিলেন, এই ধরনের কম্বিনেশনও থাকে। মেষ রাশি যতই আত্মীয়তা মেনটেন করতে চায় না কেন, বা কোথাও যেন গিয়ে সে যত বেশি আত্মীয়তা মেনটেন করতে চায়, যত বেশি মানুষের জন্য করতে চায়, তত বেশি বদনামের ভাগিদার হয়। আর ভরণীর ক্ষেত্রে এটা তো ধ্রুব সত্য। ভরণীকে আপনি ছোট একটা কাজ দিন, সে তার সাধ্য মতো যতটা সম্ভব বেশি বেশি করে চলে আসবে। কিন্তু এটি কিন্তু ভরণীর জন্য একটা ভুল সিদ্ধান্ত।
বা ভুল ডিসিশন, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা সন্দেহ রাখা যায় না যে এটা ভরণীর জন্য খুব একটা পজিটিভ ডিসিশন নয়। দেখুন, পরিবারের জন্য করতে হবে, সবার জন্য মিলেমিশে কাজ করার একটা টেন্ডেন্সি রাখতে হবে, কিন্তু যেটুকু দরকার সেটুকুই করি, বেশি করব না। অনেক ক্ষেত্রেই বেশি করার প্রয়োজনীয়তা থাকে, কিন্তু সবাই সেই বেশির দামটা তো দিতে পারে না। তাই ভরণীকে এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে রাখতে হবে। আমি প্রফেশন নিয়ে একটু আলোচনা করে নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করব। দেখুন, আপনারা অনেকেই বর্তমানে কর্মজীবনের সাথে যুক্ত, আবার অনেকে নতুন কর্ম খুঁজছেন। আমি প্রথমে আলোচনা করব যারা কর্ম খুঁজছেন, বর্তমানে ডিরেক্টলি কর্মজীবনের সাথে অ্যাটাচ নন, এবং বিশেষ করে যারা চাকরি খুঁজছেন। দেখুন, বর্তমান পরিস্থিতিতে ষষ্ঠপতি ষষ্ঠে প্রবেশ করবেন, দশমপতি একাদশভাবে বক্রগতিতে বা রেট্রোগ্রেডেশনে রয়েছেন। এখন প্রশ্ন হলো, চাকরি পাওয়ার প্রবণতা কিন্তু মেষের আছে। যদি বার্থ চার্ট পারমিট করে ইভেন গভর্নমেন্ট জবও হতে পারে, কারণ আমরা লক্ষ্য করতে পারবো ষষ্ঠভাবে রবি বুধের কম্বিনেশনও কিন্তু এখানে সিগনিফিকেন্টলি তৈরি হবে, এবং সেই সিগনিফিকেন্স আমরা পাবো 24শে সেপ্টেম্বর বা 23শে সেপ্টেম্বরের পর থেকে। তো এটি একটি শুভ সমন্বয় হিসেবে পরিগণিত হবে। সেম টাইমে আমরা দেখব দ্বিতীয় পতি বা ধনপতি সে সক্ষেত্রী হয়েছে। সেম টাইমে আমরা দেখব স্যাটার্ন তিনি বক্রগতিতে 11তে আছে, যে 10th Lord. তার মানে কর্ম নতুন পাওয়ার প্রবণতাও কিন্তু মেষ রাশির বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে 5-9-এর কোনো ডিরেক্ট কম্বিনেশন আমরা পাচ্ছি না। সো এখানেই যে কর্ম চেঞ্জ হয়ে যাবে এই জায়গাটা কিন্তু কম। মেষ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু অলরেডি চাকরি করেন, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন। এক্ষেত্রে আমি মনে করি যে এই মুহূর্তেই পরিবর্তনের জায়গাটা অতটা স্ট্রং নেই, অন্তত সেপ্টেম্বর মাসে, বিশেষ করে যারা নতুন পরিবর্তন করতে চাইছেন, এবার প্রসেস স্টার্ট করে দিয়েছেন, তাদের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। আর আপনারা জানেন যে স্যাটার্নের মতো প্ল্যানেট যখন রেট্রোগ্রেডেশনে থাকে, 10,000 লর্ড যখন রেট্রোগ্রেডেশনে থাকে, তখন পেন্ডিং কাজগুলো যে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই সময় পরিবর্তন করতে পারেননি, তখন নানা রকমের প্রতিবন্ধকতা এসছে, এই জায়গাগুলো কিন্তু সুসম্পন্ন হতে পারে। বা প্যানেল পাবলিশ হয়েছে, নিয়োগ হয়নি, ভেরি রিসেন্ট কিছু নিয়োগের জায়গা আমরা দেখতে পারবো, এডুকেশনাল ডিপার্টমেন্টে কিছু হতে পারে, বা অন্যান্য কিছু ক্ষেত্রেও কিন্তু কিছু পরিবর্তনের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, বা প্রাপ্তির জায়গাও লক্ষ্য করতে পারবো। কিন্তু যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, সেপ্টেম্বর আপনার কিন্তু মনে রাখার মতো একটা মাস হতে চলেছে। প্রথম 15 দিন অসম্ভব পজিটিভ সেলফ প্রফেশনের ক্ষেত্রে, নতুন কিছু প্রাপ্তির ক্ষেত্রে, নতুন কিছু ইনিশিয়ালাইজেশনের ক্ষেত্রে প্রচুর পরিকল্পনা মাথার মধ্যে ঘুরছে আপনার, সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারবেন। এবং এটা যদি আপনি বলেন যে সব পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারবেন, কিন্তু দেখুন আমি মনে করি অনেক পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারবেন, নো ম্যাটার যে সব পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে হবে, অনেক পরিকল্পনায় বাস্তবায়নের সম্ভাবনা মেষ রাশির ক্ষেত্রে দেখা যায়। তবে ব্যবসায়ীদের 17ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালটা একটু ডিস্টার্ব হতে পারে, 18ই সেপ্টেম্বর থেকে ব্যবসায়ীদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে মনে করছি। যে কোনো বিজনেসের ক্ষেত্রেই দক্ষতা বাড়বে। আমি নক্ষত্রভিত্তিক কিছু বিজনেসের কথাও আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে চলুন আমরা আলোচনা করি নক্ষত্র অশ্বিনীর ক্ষেত্রে। আপনারা জানেন অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের গণটা হলো দেবগণ। তারা সর্বদাই বস্তুর পজিটিভ দিকটা দেখার চেষ্টা করে। রেগে যাওয়ার প্রবণতা থাকলেও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা বহুবার দেখা যায় অশ্বিনী নক্ষত্রের মধ্যে। পরিবার কেন্দ্রিকতা, সৌম্যতা, নতুন পরিকল্পনা, হিলিং পাওয়ার অশ্বিনীর মধ্যে থাকে, যে কারণে দেখা যায় অশ্বিনীর নক্ষত্রের জাতক জাতিকা যদি কারোর গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হন এবং কোনো কারণে যদি ব্রেকআপ হয়ে যায়, অপোনেন্ট মানুষটা কিন্তু এই মানুষটিকে ছেড়ে থাকতে পারে না, কারণ তাদের কথার মধ্যেও একটা হিলিং পাওয়ার কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। আপনারা জানেন অশ্বিনী নক্ষত্রের দেবতা হলেন দেব বৈদ্য অশ্বিনী কুমারদ্বয়। তারা কিন্তু সূর্যের পুত্র, তবে এখানেও অনেক রকম পৌরাণিক কাহিনী রয়েছে এবং এই কারণেই এদের এই যে বৈদ্য হওয়ার টেন্ডেন্সি, অনেক ক্ষেত্রে দেখা যায় অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভালো ডক্টর হতে পারেন, বা কোনো জাতক জাতিকার কর্ম নক্ষত্র, কোনো জাতক জাতিকার 10th হাউসের লর্ড বা দশমাংশ চার্টের ক্ষেত্রে যে কর্মকারক গ্রহ সে যদি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় ভালো ডক্টর হওয়ার প্রবণতাটা অনেকটা বেড়ে যায়। আমরা আজকে আলোচনা করছি অশ্বিনী নক্ষত্রের প্রাথমিক অবস্থায় কর্মজীবন নিয়ে। আপনাদের কর্ম নক্ষত্রের অবস্থান 18ই সেপ্টেম্বরের পর থেকে পজিটিভ দিকে যাবে। সুতরাং এটা বলা যেতে পারে ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। যারা অভিনয় পেশার সাথে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন অলংকার, ভূষণ বা প্রসাধন জাতীয় কোনো দ্রব্যাদির সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিঃসন্দেহে বাড়তে পারে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কাব্য, সঙ্গীত ইত্যাদি বিষয়ের সাথে, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রা কিন্তু বাড়বে। বিজনেসের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি আমরা কিন্তু 2024-এর সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে একটা পজিটিভিটি আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে যে থাকবে সে বিষয়ে কোনো রকম ডাউট বা সন্দেহ রাখা যায় না। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি আমরা আরেকটি বিশেষ ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো, সেটি হলো আপনাদের দাম্পত্য জীবন। নতুন বিবাহের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যাদের বিবাহিত জীবন চলছে কিন্তু মাঝে মাঝে একটু ক্রন্দল, অশান্তি, জটিলতা এগুলো চলে আসে, তাদের ধনাত্মকতা বাড়বে। অশ্বিনীর পরিবারের কোনো সদস্য থেকে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে পারে, এ বিষয়ে যদিও দরকার নিয়ন্ত্রণ রাখা। হেলথের ক্ষেত্রে যে সাময়িক জটিলতাটা আপনি ফেস করছেন এটাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কোনো কারণবশত কোনো রকম নেশার সাথে যুক্ত, তাদেরকে থাকতে হবে একটু সাবধানে। সন্তান নেওয়ার ক্ষেত্রে যাদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সন্তান রিলেটেড নানা রকম ইস্যুস যাদের বারংবার আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 2024-এর সেপ্টেম্বর মাসে লক্ষ্য করা যায়। অর্থাৎ অশ্বিনীর সন্তান ধারণের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে চলেছে। অশ্বিনী নক্ষত্রের যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, যদি অভিনয় জগৎ হয়, যদি নৃত্য জগৎ হয়, যদি সঙ্গীত বা কলাবিদ্যার সাথে যুক্ত থেকে থাকেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু যথেষ্ট স্ট্রং। এমনিতেও আপনাদের নক্ষত্রাধিপতি তিনি কিন্তু সক্ষেত্রী হবেন 18ই সেপ্টেম্বর, এবং 18ই সেপ্টেম্বর থেকে যে সেগমেন্ট আপনি পেতে চলেছেন সেটি প্রকৃত অর্থেই শুভ। হেলথের দিক থেকে ভরণীর পজিটিভিটি বাড়বে। তবে ভরণী নক্ষত্রের আমি বারবার একটা কথা বলি যে পরিবার ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে পরিবার পরিজন ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। তবে পরিমাণটাকে কিন্তু মাথায় রাখতে হবে, কতটা করছি, কেন করছি, এই বিষয়গুলো একটু বুঝুন। এটা কিন্তু ভরণীর বোঝার দরকার। অনেক সময় আমি দেখেছি, দেখুন ভরণীর বড় পোস্টে চাকরি করে, সেই মানুষটিকে তার জুনিয়র অনেক সময় অর্ডার করে, মানে যেটা খুব হাস্যকরও লাগে কিছু কিছু সময়। তো এটা শুধুমাত্র অফিসিয়াল ক্ষেত্রে নয়, আপনি ভরণীর জাতক, আপনি একটা অফিস চালান, আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনার এমপ্লয়ি মাঝে মাঝে আপনার উপরে ছড়ি ঘোরায়। সো এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু ভরণীর জন্য খুব শুভ প্রভাব নাও হতে পারে। এমনিতে যারা ছবি আঁকার কাজ করেন, যে কোনো রঙের দোকানদার রয়েছেন, যারা যে কোনো ধরনের মূর্তি তৈরি করেন বা এই ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পোশাক বা গার্মেন্টসের বিজনেস যারা করেন শুভ প্রভাব বাড়বে। বুটিক যারা করেন তাদের ক্ষেত্রে শুভ প্রভাব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ইলেকট্রনিক গ্যাজেটের কাজ যারা করেন শুভ প্রভাব বাড়বে। যারা চাকরি করেন IT সেক্টরে, information technology, information communication technology, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। যারা সিএ পরীক্ষা দিতে চাইছেন বা সমগোত্রীয় যে কোনো ধরনের অ্যাকাউন্ট রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার জেদটাকে কিন্তু ছাড়তে হবে, তা না হলে সমস্যা বাড়তে পারে। যারা রঙের কাজ করেন, যারা যুক্ত রয়েছেন চিত্ত বিনোদন কেন্দ্রে, মানে এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, যারা যুক্ত রয়েছেন মনোহারি দোকানদার হিসেবে, কোনো কিছু বস্ত্রের ব্যবসায়ী হিসেবে, গন্ধদ্রব্যাদির ব্যবসায়ী হিসেবে, বা যারা গায়ক, অভিনেতা, শিল্পী, কবি, সাহিত্যিক, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি আমরা সেপ্টেম্বরে দেখতে পারবো। 18 তারিখের পরে টেন্টেটিভলি আপনাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা এক কথায় অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের গণটা কি? দেবারি গণ। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু মোরললেস পজিটিভ। প্রথম থেকেই স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করা যায়। গুরুজনদের সাথে সম্পর্ক তিক্ততা একটু কমবে। এমনিতে আপনাদের যারা দূরে রয়েছেন, পরিবারকে খুব মিস করেন বা গুরুজনকে খুব মিস করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। কর্মে উত্তেজিত ভাবটাকে কিন্তু কমাতে হবে। কোথাও গিয়ে রেগে যাওয়ার টেন্ডেন্সি, হঠাৎ করেই উল্টোপাল্টা বলে দেওয়া, এই বিষয়গুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। রাগ বা জেদ, এটা তো আপনাদের একটু বেশি হয়ে যায় মাঝে মাঝে, এটাকে কিন্তু একটু কমানোর চেষ্টা করতে হবে, তা না হলে সমস্যা হতে পারে। নক্ষত্র হিসেবে আমরা দেখতে পারবো কৃত্তিকার কর্ম নক্ষত্রের শুভ অবস্থান, বুধাদিত্য ইত্যাদি যোগের অবস্থানও আমরা লক্ষ্য করতে পারবো কর্মজীবনের ক্ষেত্রে। মোরললেস আমি মনে করি 23শে সেপ্টেম্বর থেকে সময়কাল আরও পজিটিভ হবে, তবে তার আগেও আমরা পজিটিভিটি পাবো। প্রেমের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে 16 তারিখ পর্যন্ত। সম্পর্ক, প্রেম, বন্ধুত্ব ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে শত্রু এই মাসে ক্ষতি করতে পারে, তবে একদম প্রথম দিকে কিন্তু কোনো রকম ডিস্টারবেন্স করতে পারবে না। শত্রু থেকে যদি ক্ষতি আসে সেটি আসবে 2024-এ সেপ্টেম্বরের 18 তারিখের পরে 23 তারিখের মধ্যবর্তী সময় একটা ডিস্টারবেন্স আমরা পেতে পারি। এমনিতে আর্থিক উন্নতির জায়গা রয়েছে, যাদের দেনা রয়েছে, লোন রয়েছে, ঋণ রয়েছে, ঋণ জাতীয় বিষয় থেকে কিছুটা পজিটিভিটির মাত্রাটা পাবো। দেখুন, পূর্ণাঙ্গ পজিটিভিটি পাবো কিনা সেটা ডিপেন্ড করবে আপনার বার্থ চার্টে, তবে সাময়িকভাবে যে ডেভেলপমেন্টের জায়গা আছে এটা নিয়ে কোনো সংশয় নেই। যারা যে কোনো রেস্টুরেন্টের ম্যানেজার, যে কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে কাজ করছেন, প্রদর্শনী বাতি বা প্রদর্শন জাতীয় কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা প্রহরী রয়েছেন, তত্ত্বাবধায়ক রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা এই মাসে কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা জরিপ করেন, জমি জরিপ বা আমিনের কাজ করেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে পারে। চিকিৎসকদের ক্ষেত্রে এই মাসটি যথেষ্ট ভালো যাবে, নক্ষত্র যদি আপনার কৃত্তিকা হয়ে থাকে। যারা আলোকচিত্র বিভিন্ন ধরনের বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। যারা যে কোনো শিল্প প্রতিষ্ঠানের মালিক হিসেবে রয়েছেন, ম্যানুফ্যাকচারার করেন লৌহ জাতীয় কোনো দ্রব্যাদি, তাদের ধনাত্মকতা বাড়বে। যারা গভর্নমেন্ট সেক্টরের সাথে ডিরেক্টলি অ্যাটাচ বা গভর্নমেন্টের কোনো প্রজেক্টের সাথে অ্যাটাচ, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বিস্তর লক্ষ্য করা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল বোনাস rasifol, আলোচনা করলাম মেষ রাশির জাতক জাতিকাদের বোনাস rasifol নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে। সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।